হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার রাজা হাঁসগুলো আমি ভিডিও করতেছি, পাঁচটা রাজা হাঁস।
এরা এখন প্রতিদিন উড়ার ঘরে পারবো না, সেট করে রাখো।
এই তো এই যে হাঁসগুলা খাবার খাইতেছে, ধান দেওয়া হয়েছে এখানে, ধানগুলা খাইতেছে। এই হাঁসগুলা সকালবেলা উঠে অনেক উড়াল পারে। এরা শুধু ধান খায় আর ঘাস খায়। বাইরে যতক্ষণ থাকে ততক্ষণ ঘাস খায়, আর যখন বাড়িতে আসে তখন আমরা ধান খাইতে দেই, ধান খায়। বাড়িতে কিন্তু একটা লোকও আসতে দেয় না, লোক দেখলে ওগুলো আর ঠোকরাইতে যায়। অপরিচিত একটা লোকও গেটের ভিতরে ঢুকতে দেবে না। আর আমার হাঁসগুলার জাত ভালো, প্রত্যেকটা হাঁসই 20টা করে ডিম পারে। ধান খাইতেছে, খাওয়ার পরেই দেখবেন আবার উড়াল পারবো। সকালবেলায় ছাড়া হয়েছে তো, এই জন্য খাবার খায় নিতেছে আগে। তিনটা বাচ্চা আর দুইটা ওই সাদা, সাদাটার পরে বড় হাঁস আর এই তিনটা বাচ্চা। 3 মাসে এতটুকু হয়েছে আমার হাঁসগুলা। এগুলো দ্রুত বড় হয়ে যায়, তাড়াতাড়ি বড় হয় এই হাঁসগুলা যদি ঠিক মতো খাবারটা দিতে পারেন। এখন আমার এই বাচ্চা হাঁসগুলা না হলে আমি 1500 টাকা করে বিক্রি করতে পারবো। আর বড়গুলার আরও অনেক বেশি দাম, আর এই ছোটোগুলা 1500 টাকা করে হয়ে গেছে গা 3 মাসেই। এখন আমি আপাতত একটা হাঁস বিক্রি করে ফেলাবো আর 4টা রাখবো।
থাক, এমবিলে আবার আহে নাকি? এই তিনটা বাচ্চা হাঁস। এই হাঁসগুলো আমি নিয়ে আসছিলাম নেত্রকোনা থেকে। নেত্রকোনা থেকে টাঙ্গাইল নিয়ে আসছি, কত দূর দেখছেন। দেখেন কি পরিমাণ উড়াল পারে। কোনটা জানি পাও না চাই, খালি হাসে। কেদা মাটি দিলি দুই পাও তুলে নেছে নেছে গোলা করে, আবার তারপরে খায়, ওই পানি খায়। এই দুইটা বয়স্ক হাঁস আমার, ঝন্টু মন্টু।
আমি সাদা হাঁসটা জামালপুর থেকে নিয়ে আসছি, আর এই প্রিন্টেরগুলা এগুলো আমি তিনটা নিয়ে আসছিলাম নেত্রকোনা থেকে। তিনটার মধ্যে দুইটা মারা গেছে আর একটা আছে ওই যে। আর এই তিনটা হচ্ছে বাচ্চা। স্যান্ডেল কামড়ায় শেষ করে ফেলাবো, স্যান্ডেল খাবো,
ও তো প্রতিদিনই কামড়া ওই বসে জুতা নাই। আমি সেদিন কইলাম স্যান্ডেল পাই না দিও, স্যান্ডেল বসে হালাই জুতা দিও না না।
পাও কামড়াইতেছে আমার, কি অবস্থা।
আচ্ছা জিরে ঈদের ঘরে
মূলত এই হাঁসগুলার উড়াল দেখানোর জন্য এই ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।